সামনেই স্বরস্বতী পুজো। শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত মৃৎশিল্পীরা। প্রতিমায় রঙের কাজ প্রায় শেষ, চলছে চূড়ান্ত ফিনিশিং। তবে এই ব্যস্ততার আড়ালেই চাপা উদ্বেগে দিন কাটছে তাঁদের। মৃৎশিল্পীদের দাবি, একসময় স্বরস্বতী পুজোয় মাটির প্রতিমার ব্যাপক চাহিদা থাকলেও বর্তমানে সেই ছবি অনেকটাই বদলে গেছে। বাজারে ডাইসের, ফাইবার প্লাস্টিক প্রতিমার আধিক্যের কারণে মাটির প্রতিমার বিক্রি উল্লেখযোগ্যভাবে কমেছে। আগের মতো আগাম অর্ডার আর পাওয়া যায় না। এখন মূলত রেডিমেড প্রতিমার ওপরই ভরসা করতে হচ্ছে শিল্পীদের। পুজোর মাত্র দুদিন আগে বেচাকেনা শুরু হয় বলে জানাচ্ছেন তাঁরা। এক মৃৎশিল্পী বলেন, আগে মালবাজার এলাকায় স্বরস্বতী পুজোয় প্রতিমার চাহিদা ছিল চোখে পড়ার মতো। যদিও পুজোর সংখ্যা বেড়েছে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই পুজো হচ্ছে ছোট আকারে। ফলে ছোট ও তুলনামূলক সস্তা ডাইসের প্রতিমার দিকেই ঝুঁকছেন ক্রেতারা। এর জেরে মাটির প্রতিমার কদর কমছে। এর পাশাপাশি প্রতিমা তৈরির খরচও বেড়েছে। উপযুক্ত মাটি এখন সহজে পাওয়া যাচ্ছে না। শিলিগুড়ি পেরিয়ে কালাগঞ্জ এলাকা থেকে মাটি আনতে হচ্ছে। মাটি, সুতলি সহ বিভিন্ন উপকরণের দাম বেড়েছে। একটি বাঁশ কিনতেই খরচ পড়ছে প্রায় 300 টাকা। ফলে প্রতিমার দাম বাড়াতে বাধ্য হচ্ছেন শিল্পীরা। মৃৎশিল্পীদের কথায়, আগে 200টি প্রতিমা তৈরি করলে অনায়াসেই সব বিক্রি হয়ে যেত। এখন সেখানে 60টি প্রতিমা বিক্রিও কঠিন হয়ে দাঁড়িয়েছে। তবুও আশাবাদী তাঁরা। শিল্পীদের আশা, এবছর যত প্রতিমা তৈরি করা হয়েছে, পুজোর সময় তার সবকটি বিক্রি হবে।
টাইলসের প্রতিমার তো চাহিদা অনেক।
হ্যাঁ।
এর জন্য মাটির চাহিদা তো অনেকটাই কমে গেছে প্রতিমার, তো কি বলবেন?
হ্যাঁ, মাটির এখন ব্যানার ঠাকুর নিতে চায় না। তারপরে হচ্ছে মাটির জিনিসপত্রের দাম বাইরে যাচ্ছে, মাটির দাম, অমুক দড়ি সবই দাম বাড়িয়েছে, কিন্তু ওই ডাইসের মালের জন্য আমাদের অবস্থা খুব শোচনীয় হয়ে যাচ্ছে।
মানে ডাইসের মাল জিনিসের কি দাম কম নাকি?
না, ডাইসের মাল তো সকলেই তো আর ডাইসের মাল বানাতে পারে না, এই জন্যই আমাদের তো মানে আগে থেকে ব্যানার মাল বানানোর অভ্যাস, আগে থেকে ব্যানার মাল বানাচ্ছি। এখন তো
মানে সাধারণ মানুষের চাহিদা কেন এটা ডাইসের?
চাহিদা মালের চাহিদা কি, এখন মানে এগুলো ছোটো জিনিস তো, মানে যেখানে সেখানে বসায় টসায় রাখি, কিন্তু আমাদের তো ব্যানার মাল।
দামও কম।
দামও কম পাচ্ছি, আমাদের পোষাচ্ছে না, যার জন্য সরস্বতী এবার মানে
মানে আপনারা মৃৎশিল্পীও মানে প্রতিমা বানাননি এবার?
না, মানে
বাবা, স্বরস্বতী পুজো তো আগে খুব চাহিদা ছিল, এখন ওই যে মার্কেটে কিছু মাল ওঠাতে আমাদের চাহিদাটা একটু কমে গেছে। আগের তুলনায় খুব কম মাল বানাই। তো এখন অর্ডারপত্র তেমন হয় না, রেডিমেডেই বিক্রি হয়। ওই ডেলিভারি দিনকেই মোটামুটি বা একদিন আগে বা 2 দিন আগে এরকমই বেচাকিনি হচ্ছে।
আচ্ছা।